নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে আমাদের গল্পকথা পরিবারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে পুরোহিত ছাড়া বাড়িতে সহজ ঘরোয়া পদ্ধতিতে নিজেরাই দীপাবলির দিন কিভাবে Lakshmi Ganesh pujo করে নিতে পারি সেই ভিডিও শেয়ার করে নিচ্ছি। দীপাবলির সন্ধ্যায় ভক্তি এবং নিষ্ঠাসহ মা Lakshmi এবং ভগবান শ্রী Ganesha এর পুজো করলে আমাদের জীবনে সুখ সৌভাগ্য বৃদ্ধি পায়, সমৃদ্ধি আসে এবং বাধা বিপত্তি দূর করে আমরা জীবনের বিভিন্ন ক্ষেত্রে সফলতা লাভ করতে পারি, এমনটাই বিশ্বাস করা হয়। পুজো শুরু করার আগে এই বছরের দীপাবলির সময়সূচি দেখে নেওয়া যাক। এই বছর অর্থাৎ ইংরাজি 2025 এবং bangla 1432 সালের দীপাবলি পালিত হবে 20শে অক্টোবর, বাংলায় 2রা কার্তিক সোমবার। অমাবস্যা লাগবে সোমবার দিবা 2টো বেজে 57 মিনিটে এবং স্থায়ী হবে পরের দিন মঙ্গলবার 21শে অক্টোবর বাংলায় 3রা কার্তিক বিকেল 4টে বেজে 26 মিনিট পর্যন্ত। দীপাবলির Lakshmi Ganesh পুজোর শুভ সময় হল সোমবার সন্ধ্যে 7টা বেজে 8 মিনিট থেকে রাত 8টা বেজে 18 মিনিট পর্যন্ত। চলো এবার পুজো শুরু করি। পুজোতে বসার আগে আমি নিজের মাথা এবং পুজোর সব উপকরণে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি, আর পুজোর ফুল, মালা, বেলপাতা, দূর্বা ইত্যাদিতে গঙ্গাজল, চন্দন, অগরু আর কর্পূরের গুঁড়ো লাগিয়ে নিয়েছি। পুজোতে বসে প্রথমেই আচমন আর বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। হাতে সামান্য গঙ্গা জল নিয়ে নিয়েছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যশ্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। নমসূচি নমসূচি নমসূচি। দীপাবলি Lakshmi Ganesh পুজোর জন্য আমি আলাদা করে একটা আসন পেতে নিয়েছি। একটা পরিষ্কার কাঠের জলচৌকির ওপর গঙ্গা জল ছিটিয়ে তার উপর আমি হলুদ আর লাল কাপড় পেতে নিয়েছি। কাপড়ের ওপর আরও কিছুটা গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি এবং কিছুটা কর্পূরের গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। আসনের ওপর আমি রেখেছি দুটো পান পাতা। দুটো পান পাতাতেই সিঁদুর এবং হলুদের ফোঁটা দেওয়া আছে। দুটো পান পাতার প্রত্যেকটির মাঝখানে আমি কিছুটা করে গোটা আতপ চাল রেখেছি এবং তার ওপর রেখেছি কিছুটা করে ফুলের পাপড়ি। এরপর আমি পান পাতা দুটির ওপর ভগবান শ্রী Ganesh এবং মা Lakshmi কে স্থাপন করে নিয়েছি। বন্ধুরা, দীপাবলির সন্ধ্যায় যে Lakshmi Ganesh পুজো করা হয় সেখানে সাধারণত চার হাতের মা Lakshmi র পুজো করা হয়। আমিও ভগবান Ganesha এর পাশে চার হাতের মা Lakshmi কেই বসিয়েছি। তোমাদের কাছে যদি চার হাতের মা Lakshmi না থাকে তোমরা দু হাতের মা Lakshmi কেই চার হাতের মা Lakshmi রূপে পুজো করে নিতে পারো। এই ভিডিওতে যে পুজো পদ্ধতি দেখানো হয়েছে এবং যে মন্ত্রগুলি শেয়ার করা হবে সেই অনুযায়ী তোমরা পুজো করে নিতে পারবে, কোনো অসুবিধে নেই।
পুজো শুরু করার আগে আমি একটা তিল তেলের প্রদীপ ধরিয়ে নিয়েছি। প্রদীপে আমি সামান্য কর্পূরের গুঁড়ো এবং একটুখানি জাফরান দিয়ে রেখেছি। তোমরা চাইলে তেলের পরিবর্তে ঘিয়ের প্রদীপও ধরাতে পারো। একই সাথে আমি একটা ধূপও ধরিয়ে নিয়েছি। এবার আমি ঘট স্থাপন করব। আমি একটা তামার ঘট নিয়েছি। ঘরটি পরিষ্কার জল দিয়ে পূর্ণ করা আছে। তোমরা পিতল বা মাটির ঘটও নিতে পারো এবং গঙ্গা জল দিয়েও ঘট পূর্ণ করতে পারো। ঘটে আমি সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে রেখেছি আর 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে রেখেছি। সিঁদুরের ফোঁটাগুলির ওপরে 5টা হলুদের ফোঁটাও দেওয়া আছে এবং স্বস্তিক চিহ্নের ওপরেও আমি হলুদের ফোঁটা দিয়ে রেখেছি। ঘটের জলে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি একটি গোটা সুপারি। এরপর দিচ্ছি একটা হলুদের গাঁট, একটা 1 টাকার কয়েন দিয়ে দিলাম। এরপর দিচ্ছি সামান্য একটু মিছরি। তোমরা মিছরির পরিবর্তে চিনিও দিতে পারো। এরপর দিলাম কিছুটা লাল চন্দন। আর সবশেষে আমি ঘটের জলে কয়েকটি দূর্বা দিয়ে দিলাম। ঘটে আমি একটা আমপল্লব বসিয়ে নিয়েছি। আমপল্লবের প্রত্যেকটি পাতায় সিঁদুরের ফোঁটা দেওয়া রয়েছে। আমপল্লবের উপর আমি রেখেছি এক সরা আতপ চাল। দীপাবলির Lakshmi Ganesh পুজোয় সাধারণত নারকেল দিয়ে ঘট স্থাপন করা হয়। আমিও এখানে একটা নারকেল নিয়ে নিয়েছি। নারকেলে আমি সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে রেখেছি আর 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে রেখেছি। সিঁদুরের ফোঁটাগুলির ওপর হলুদের ফোঁটাও দেওয়া আছে এবং স্বস্তিক চিহ্নের ওপরেও আমি হলুদের ফোঁটা দিয়ে রেখেছি। এই নারকেলটা একটা চেলি কাপড় দিয়ে মুড়ে তারপর মৌলি সুতো দিয়ে বেঁধে ঘটের ওপর বসাতে হবে। দেখো বন্ধুরা, নারকেলটা একটা চেলি কাপড় দিয়ে মুড়ে আমি মৌলি সুতো দিয়ে বেঁধে নিয়েছি। এবার আমি ঘটের ওপর নারকেলটা রেখে দেব। দীপাবলি Lakshmi Ganesh পুজোয় সাধারণত চালের ওপরে ঘট পাতা হয়। আমিও চালের ওপরে ঘট পেতে নেব। দেখো বন্ধুরা, এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। পাত্রটিতে আমি 5টা হলুদের ফোঁটা এবং 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে রেখেছি। এবার এই পাত্রটির মধ্যে আমি আতপ চাল দিয়ে অষ্টদল কমল বানিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি এখানে আতপ চাল দিয়ে অষ্টদল কমল বানিয়ে নিয়েছি। এর ওপর আমি একটু ফুলের পাপড়ি আর দূর্বা দিয়ে রেখেছি। এবার এর ওপর আমি ঘরটি পেতে নেব। মনে মনে মা Lakshmi এবং ভগবান শ্রী Ganesha কে স্মরণ করে আমি ঘরটি স্থাপন করে নিচ্ছি। শঙ্খধ্বনি এবং উলুধ্বনি সহযোগে ঘট পাততে পারলে সবথেকে ভালো হয়। বন্ধুরা, আমি এখানে মা Lakshmi এবং ভগবান Ganesha এর সামনে ঘট স্থাপন করলাম। অনেকেই এই পুজোতে পুজোর আসনে মা লক্ষ্মীর ডান দিকে ঘট স্থাপন করে থাকেন। ঘটের ওপরে আমি একটা পৈতে আর একটা চাঁদমালা দিয়ে দিচ্ছি।
একটা ফুলের মালাও আমি ঘটে নিবেদন করে দিলাম। মা Lakshmi এবং ভগবান শ্রী গণেশকে আমি করজোড়ে অনুরোধ করছি যাতে তারা কৃপা করে আমার গৃহে এসে এই যৎসামান্য পূজা গ্রহণ করেন। মা Lakshmi এবং ভগবান শ্রী Ganesha আমার গৃহে পূজা নিতে এসেছেন, তাই প্রথমে আমি তাদের পাদ্য অর্থাৎ পা ধোয়ার জল নিবেদন করে দিচ্ছি। একটি কুশিতে কিছুটা পরিষ্কার জল, সামান্য অগরু এবং ফুলের পাপড়ি নিয়ে আমি পাদ্যটি প্রস্তুত করে নিয়েছি। এতৎ পাদ্যং নম শ্রী Lakshmi গণেশায় নমঃ। এবার আমি স্নানবিধি সম্পন্ন করে নেব। তার জন্য হাতে একটা পরিষ্কার শুকনো কাপড় নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমেই নিয়ে নিচ্ছি কিছুটা গঙ্গা জল। এরপর নিয়ে নিচ্ছি কিছুটা অগরু আর নিয়ে নিচ্ছি কিছুটা গোলাপ জল। এবার এই কাপড়টি দিয়ে আমি ভগবান Ganesha এবং মা লক্ষ্মীর বিগ্রহ দুটি মুছে নেব। প্রথমেই আমি ভগবান গণেশের পুজো করে নেব। বস্ত্রস্বরূপ Ganesha ঠাকুরকে আমি মৌলি সুতো নিবেদন করে দিচ্ছি। এতে আমি সামান্য আতর লাগিয়ে রেখেছি। Ganesha ঠাকুরকে আমি একটা পৈতে নিবেদন করে দিচ্ছি। এটা কোনো নতুন পৈতে নয়, Ganesha চতুর্থীর পুজোয় যে পৈতে আমি Ganesha ঠাকুরকে নিবেদন করেছিলাম, এটা সেই পৈতেটাই আমি আবার করে নিবেদন করে দিচ্ছি। আমি এখানে হলুদ পৈতে নিবেদন করলাম, তোমরা সাদা পৈতেও নিবেদন করতে পারো। Ganesha ঠাকুরকে আমি লাল চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। এরপর আমি Ganesha ঠাকুরকে সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি আর সবশেষে হলুদের তিলক পরিয়ে দিলাম। Ganesha ঠাকুরের ডান দিকে আমি একটা চাঁদমালা দিয়ে দিলাম। Ganesha ঠাকুরের তিলকে আমি দুটো গোটা আতপ চাল আটকে দিলাম। এবার আমি Ganesha ঠাকুরকে সামান্য গোটা আতপ চাল নিবেদন করে দিচ্ছি। এবার আমি Ganesha ঠাকুরকে দূর্বা নিবেদন করব। আমি এখানে 7টা করে দূর্বা নিয়ে 3টি দূর্বার গোছা বানিয়ে নিয়েছি। Ganesha ঠাকুরের দুই কাঁধে এবং মাথায় আমি দূর্বার গোছা নিবেদন করে দেব। ইদং দুর্বাদলং নম ওং গং গণেশায় নমঃ, এই মন্ত্র বলে লাল চন্দন সহযোগে দূর্বার গোছাগুলি আমি Ganesha ঠাকুরকে নিবেদন করে দিচ্ছি। লাল চন্দন সহযোগে একটি ফুলের মালা আমি Ganesha ঠাকুরকে নিবেদন করে দিচ্ছি।
এতে গন্ধপুষ্পে ওং গাং গণেশায় নমঃ এই মন্ত্র বলে গণেশ ঠাকুরের উদ্দেশ্যে লাল চন্দন সহযোগে তিনবার ফুল বেলপাতা নিবেদন করে দিচ্ছি। হাত জোড় করে আমি গণেশ ঠাকুরের প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওং একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ননাশ করং দেবং হেরম্বং প্রণমাম্যহম। জয় শ্রী গণেশ, জয় শ্রী গণেশ, জয় শ্রী গণেশ। এবার আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে ফুল, বেলপাতা, দূর্বা এবং তুলসী পাতা নিবেদন করে দেব। পঞ্চদেবতা অর্থাৎ ভগবান গণেশ, ভগবান শিব, ভগবান শ্রী বিষ্ণু, সূর্যদেব এবং দেবী জয় দুর্গা। এতে গন্ধপুষ্পে ওং শিবাদি পঞ্চদেবতাভ্যো নমঃ। এবার আমি মা লক্ষ্মীর পুজো করে নেব। প্রথমেই আমি মা লক্ষ্মীকে বস্ত্রস্বরূপ মৌলি সুতো নিবেদন করে দিচ্ছি। এতেও সামান্য আতর লাগানো আছে। মা লক্ষ্মীকে আমি লাল চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। এরপর আমি মাকে সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি। সব শেষে আমি মা লক্ষ্মীকে হলুদের তিলক পরিয়ে দিলাম। মা লক্ষ্মীর ডান দিকে আমি একটা চাঁদমালা দিয়ে দিচ্ছি। মা লক্ষ্মীকে আমি কিছুটা গোটা আতপ চাল নিবেদন করে দিচ্ছি। লাল চন্দন সহযোগে একটি ফুলের মালা আমি মা লক্ষ্মীকে নিবেদন করে দিচ্ছি। এতে গন্ধপুষ্পে ওং শ্রীং শ্রীয়ে নমঃ এই মন্ত্র বলে মা লক্ষ্মীর উদ্দেশ্যে লাল চন্দন সহযোগে তিনবার ফুল এবং বেলপাতা নিবেদন করে দিচ্ছি। হাত জোড় করে এবার আমি মা মহালক্ষ্মীর মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওং শ্রীং রিং শ্রীং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ ওং শ্রীং রিং শ্রীং মহালক্ষ্মায় নমঃ। জয় মা মহালক্ষ্মীর জয়, জয় মা মহালক্ষ্মীর জয়, জয় মা মহালক্ষ্মীর জয়। বন্ধুরা, মা লক্ষ্মীর যেহেতু লাল পদ্ম এবং লাল গোলাপ অত্যন্ত প্রিয়, তাই তোমরা দীপাবলির লক্ষ্মী পুজোয় মাকে অবশ্যই এই ফুলগুলি নিবেদন করার চেষ্টা করো। দেখো বন্ধুরা, এখানে আমি মঙ্গল সামগ্রী সাজিয়ে নিয়েছি। আমি এখানে 5টা পান পাতা নিয়েছি। এছাড়াও নিয়েছি 5টা করে গোটা সুপারি, গোটা এলাচ, গোটা লবঙ্গ, হলুদের গাঁট, পদ্মবীজ, Lakshmi কড়ি এবং নাভিশঙ্খ। এছাড়াও নিয়েছি কিছুটা গোটা আতপ চাল এবং একটা রূপোর কয়েন। রূপোর কয়েনের বদলে তোমরা 1 টাকার কয়েনও নিতে পারো। আমি এখানে প্রত্যেকটি সামগ্রী 5টি করে নিয়েছি, তোমরা চাইলে 3টে বা একটা করেও নিতে পারো।
তিথি ছেড়ে যাওয়ার পর যখন এই মঙ্গল সামগ্রীর থালা তোমরা পুজোর আসন থেকে সরিয়ে নেবে, তখন এর মধ্যে থেকে পান, এলাচ এবং লবঙ্গ প্রসাদ রূপে গ্রহণ করতে পারো। আতপ চালের সঙ্গে পুজোতে ব্যবহৃত বাকি আতপ চাল একসাথে জড়ো করে নিয়ে পাখিদের খাওয়ার জন্য ছাদে বা উঠোনে ছড়িয়ে দিতে পারো। বাকি সামগ্রীগুলির জন্য তোমরা যদি কোজাগরী Lakshmi পুজোতে যে জিনিসগুলি ব্যবহার করেছিলে সেই একই জিনিস এই পুজোতে ব্যবহার করো, তাহলে পুজো হয়ে যাওয়ার পর সেগুলি যথাস্থানে রেখে দেবে। আর যদি ধনতেরাসের দিন কেনা সামগ্রীগুলি তোমরা এই পুজোয় ব্যবহার করো, তাহলে সেগুলিও পুজোর পর যথাস্থানে রেখে দেবে। এছাড়াও ধনতেরাসের দিন তোমরা যদি সোনা বা রূপোর কোনো নতুন জিনিস কিনে থাকো অথবা ঠাকুরের জন্য তামা বা পিতলের কোনো জিনিস কেনো, সেগুলো এই দীপাবলির পুজোয় তোমরা পুজোর আসনে Lakshmi গণেশের কাছে রাখতে পারো। ফুল সহযোগে এই মঙ্গল সামগ্রীগুলি আমি নিবেদন করে দিচ্ছি। ধনতেরাসের পুজোতে মা লক্ষ্মীকে গোটা ধনে নিবেদন করা যেমন শুভ বলে মনে করা হয়, সেই রকমই দীপাবলির পুজোতেও মা লক্ষ্মীকে গোটা ধনে নিবেদন করা হয়। তো দেখো বন্ধুরা, এখানে আমি কিছুটা গোটা ধনে নিয়ে নিয়েছি। এটা আমি পুজোর আসনে মা লক্ষ্মীর কাছে রেখে দেব। তিথি ছেড়ে যাওয়ার পর যখন এই গোটা ধনে তোমরা আসন থেকে সরিয়ে নেবে, তখন এর মধ্যে থেকে কিছুটা ধনে একটা লাল কাপড়ে বেঁধে তোমাদের লকারে রেখে দিতে পারো, আর বাকিটা রান্নার কাজে ব্যবহার করতে পারো বা কোনো টবে পুঁতে দিতে পারো। Lakshmi গণেশের পুজো হয়ে যাওয়ার পর এবার আমি এতে গন্ধপুষ্পে ওং বিষ্ণবে নারায়ণায় নমঃ এই মন্ত্র বলে নারায়ণ ঠাকুরের উদ্দেশ্যে ফুল এবং তুলসী পাতা শ্বেত চন্দন সহযোগে নিবেদন করে দিচ্ছি। এবার আমি ভোগ নিবেদন করে দেব। প্রথমেই ভেজানো আতপ চাল, কলা এবং বাতাসা দিয়ে বানানো এই পাঁচটি নৈবেদ্য আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে ফুল সহযোগে নিবেদন করে দিচ্ছি। Ganesh ঠাকুরকে আমি লাড্ডু, নারকেল নাড়ু, খইয়ের মুরকি এবং বাতাসার ভোগ ফুল সহযোগে নিবেদন করে দিচ্ছি। মা লক্ষ্মীকে আমি মুরকি, বাতাসা, সাদা মিষ্টি এবং নারকেল নাড়ুর ভোগ ফুল সহযোগে নিবেদন করে দিচ্ছি। নারায়ণ ঠাকুরকেও আমি ফুল ও তুলসী পাতা সহযোগে ভোগ নিবেদন করে দিচ্ছি। আমি গোটা ফল নিবেদন করে দিচ্ছি। তোমরা চাইলে কুচনো ফলের নৈবেদ্যও দিতে পারো। এবার আমি এক এক করে পঞ্চদেবতা, Ganesh ঠাকুর, মা Lakshmi এবং নারায়ণ ঠাকুরকে পানীয় জল নিবেদন করে দিচ্ছি। এবার আমি আরতি করে নেব। আমি ধূপ, তেলের প্রদীপ, ঘিয়ের পঞ্চপ্রদীপ, কর্পূর এবং সুগন্ধি ধুনো দিয়ে আরতি করব।
বন্ধুরা, তোমাদের কাছে Ganesh ঠাকুর এবং মা mahalaxmi র কোনো স্তব স্তোত্র থাকলে তোমরা এই সময় পাঠ করে নিতে পারো। কনকধারা স্তোত্র পাঠ করতে পারো এবং বিষ্ণু সহস্রনাম স্তোত্র পাঠ করতে পারো। এছাড়াও তোমরা এই স্তব স্তোত্রগুলি এই দিন শুনেও নিতে পারো। বন্ধুরা, deepawali Lakshmi Ganesh পুজোয় অবশ্যই মা Lakshmi এবং ভগবান Ganesha এর উদ্দেশ্যে প্রদীপ নিবেদন করতে হবে। তো এখানে আমি 5টা মাটির প্রদীপ নিয়ে নিয়েছি, তোমরা এর থেকে বেশিও নিতে পারো। সম্ভব হলে তোমরা এই দিন পুজোর পরে মাটির প্রদীপ দিয়ে পুজোর স্থানটি সুন্দর করে সাজিয়ে দিতে পারো, তবে অবশ্যই নতুন মাটির প্রদীপ নিতে হবে।
সব শেষে আমি ভগবান শ্রী Ganesha এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রণাম জানিয়ে নিজের মনস্কামনা নিবেদন করছি এবং পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। বন্ধুরা, এবার আমি তোমাদের সঙ্গে এই পুজোর ঘট বিসর্জন বিধি শেয়ার করে নিচ্ছি। আমরা যতই নিখুঁতভাবে পুজো করার চেষ্টা করি না কেন, পুজোতে আমাদের ভুল ত্রুটি হয়েই যায়। তাই ঘট বিসর্জন বিধির শুরুতেই মা Lakshmi এবং ভগবান গণেশের উদ্দেশ্যে আরও একবার ক্ষমা প্রার্থনা করে নিতে হবে এবং তাদের কাছে অনুরোধ করতে হবে আগামী বছর তারা যেন আবার আমাদের গৃহে এসে পূজা গ্রহণ করেন। এরপর মনে মনে মা Lakshmi এবং ভগবান গণেশের নাম স্মরণ করে ঘরটি দুহাত দিয়ে স্পর্শ করে সামান্য নাড়িয়ে দিতে হবে। এরপর ঘট বিসর্জন করতে হবে। ঘট বিসর্জনের ক্ষেত্রে ঘটে যে নারকেলটা দেওয়া হয়েছে সেটা চেলি কাপড় এবং মৌলি সুতো দিয়ে বাঁধা অবস্থাতেই ঘরের সদর দরজায় বা রান্নাঘরের দরজায় টাঙানোর ব্যবস্থা করতে পারো বা জলে দিয়ে দিতে পারো। চাঁদমালা এবং পৈতেটা রেখে দেবে, পরে অন্য কোনো পুজোয় ব্যবহার করতে পারো। যে আতপ চালটা ঘটের ওপর দেওয়া হয়েছে সেটার সঙ্গে পুজোর বাকি আতপ চাল একসাথে মিশিয়ে নিয়ে তোমরা পাখিদের খাওয়ার জন্য ছাদে বা উঠোনে দিয়ে দিতে পারো। ঘটে বাদবাকি যে ফুল, মালা, আমপল্লব দেওয়া হয়েছে সেগুলো সব কিছু জলে দিতে হবে। ঘটের জলে যে জিনিসগুলি দেওয়া হয়েছিল তার মধ্যে থেকে কয়েনটা বার করে নিয়ে তোমরা পরিষ্কার করে রেখে দেবে, পরে অন্য কোনো পুজোয় ব্যবহার করতে পারো। বাদবাকি জিনিস জলে দিতে হবে। চাইলে তোমরা ঘটের জলটা কোনো গাছের গোড়ায় দিয়ে দিতে পারো, তবে তুলসী গাছের গোড়ায় দেওয়া যাবে না। মাটির ঘট হলে ঘটও জলে দিতে হবে, আর যদি ধাতব ঘট হয় তাহলে অবশ্যই ঘটটা রেখে দেবে।
বন্ধুরা, এই bangla ক্যালেন্ডার অ্যাপ থেকে খুব সহজেই জানতে পারবেন কবে কোন পুজো, কবে পূর্ণিমা, অমাবস্যা, একাদশী, এমনকি কবে ব্যাংক ছুটি। আমি নিজেও ব্যক্তিগতভাবে এই অ্যাপটা ব্যবহার করি, সত্যি কথা বলতে খুবই কাজে লাগে। আপনারাও একবার ট্রাই করে দেখুন, ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দিচ্ছি।
তাহলে বন্ধুরা, তোমরা দেখলে যে দীপাবলির দিন আমরা বাড়িতে নিজেরাই কিভাবে সহজ ঘরোয়াভাবে মা Lakshmi এবং ভগবান গণেশের পুজো করে নিতে পারি। এছাড়াও এই পুজোর শুভ সময় এবং পুজোর শেষে ঘট বিসর্জন বিধিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে। কেমন লাগলো তোমাদের আজকের পুজোর ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। সকলকে দীপাবলির অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। ঈশ্বরের আশীর্বাদে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় শ্রী Lakshmi Ganesh.